কম বেশি আমরা সবাই দুধ সেমাইটি রান্না করতে জানি, কিন্তু তারপরও আজকে আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা রান্না করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন পুরো ভিডিওটি দেখে আসি। ফার্স্টেই আমি সেমাই নিয়ে নিয়েছি, ভার্মিসেলি সেমাই। এখানে আমি হাফ প্যাকেট নিয়েছি, পুরোটা নিয়ে নি, একটি প্যাকেটে হাফ নিয়েছি। এভাবে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। আপনার চাইলে এর থেকেও ছোট করে ভেঙে নিতে পারেন, তাহলে খেতে সুবিধা হবে রান্নার পরে। তারপর আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো ঘি নিয়ে নিচ্ছি। আপনারা বাটারও ইউজ করতে পারবেন, কিন্তু ঘিটি ব্যবহার করলে ফ্লেভার খুব ভালো আসবে এবং খেতেও খুব মজা লাগবে। ঘিটি পুরো প্যানে আমি ছড়িয়ে নিচ্ছি। তারপর সেই ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করে দিতে পারেন। ফার্স্টে সেগুলো ভেজে তারপর সেমাই ভাজতে পারেন, কিন্তু আমি ড্রাই ফ্রুটস পরিবেশনের সময় দেব, তাই এখানে আগে ভেজে নেইনি। হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনারা যতটুকু আপনারা মিষ্টি পছন্দ করেন ততটুকুই দিবেন। আমি এখানে 1 কাপ সেমাইতে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনার পুরো প্যাকেট রান্না করলে 1 কাপ চিনি ব্যবহার করবেন। যদি আপনারা চান তাহলে অল্প কমিয়েও নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা বা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দেন আমি ভালো করে মিশিয়ে নিব সেমাইয়ের সাথে চিনিগুলো, তাহলে গলে যাবে চিনি। দেখবেন এভাবে চিনি গলে গিয়েছে। সেই পর্যায়ে এখানে লিকুইড দুধ ব্যবহার করে নেবেন। আপনারা চাইলে অন্য পাত্রেও দুধের উপরে সেমাই দিতে পারবেন, কিন্তু আমি যেহেতু আজকে সহজভাবে দেখাচ্ছি তাই আমি সেমাইয়ের উপরে দুধ ঢেলে দিয়েছি।
এখানে আপনারা চাইলে এলাচ ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি দুধ জাল দেওয়ার সময় যখন আমি দুধটি ঘন করেছি তখনই আমি ব্যবহার করেছি, এখন আর দিচ্ছি না। দেন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা মাওয়াও ব্যবহার করতে পারবেন অথবা দুধের সরও ব্যবহার করতে পারবেন, তাহলে ফ্লেভারটি আরও বেশি বেড়ে যাবে দ্বিগুণ। দেন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে নাড়তে হবে, না হয় নিচে দলা পেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এই সেমাইটি রান্না করতে বেশি সময় লাগবে না। হুট করে মেহমান চলে আসলে বাসায়, তো আপনারা ডেজার্ট হিসাবে এটা সার্ভ করতে পারবেন, অথবা ঈদ স্পেশাল সেমাইও এটা রান্না করতে পারবেন। এই সেমাইটি ঐতিহ্যবাহী সেমাই, এটা আমরা কম বেশি সবাই বাসায় রান্না করি, কিন্তু আমার রান্নাটি আপনারা ফলো করলে খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটিতে প্লিজ লাইক দিয়ে দিবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। এখন পরিবেশন করার পালা। এখন আমি শুকনা নারিকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি উপর থেকে। তারপর বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও যে যে ড্রাই ফ্রুটস পছন্দ করেন সেগুলো দিতে পারবেন। তো হয়ে গেল আমার দুধ সেমাই। খুব সহজ একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা। ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটি। Thank you for watching.